হে গাইস, আসসালামু আলাইকুম। আরেকটা নতুন ব্লগ নিয়ে আমরা আবার চলে আসছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন আপনাদেরকে দেখাবো একটা ভাইয়া বাংলাদেশে যাচ্ছে, উনি আজকে আমাদের এখান থেকে সব কিছু কেনাকাটা করলো। তো উনি দেশে যাওয়ার জন্য কি কি কেনাকাটা করলো এগুলো এখন আমরা আপনাদেরকে দেখাবো। আপনারাও চাইলে আসতে পারেন, আমাদের এখানে সব কিছুই পাওয়া যায়। তো আমরা ভিডিওটা করতে করতে অনেক রাত হয়ে গেছিলো, তাই কাস্টমার বা অন্য কাউকে দেখাইতে পারতেছি না। ওনারা কেনাকাটা করে এগুলো রেখে চলে গেছে। তো কালকে আসবে। দেখেন একটা একটা আইটেম করে fair and lovely, amla hair oil, Sunsilk shampoo, তারপরে মোপ, তারপরে ফেস ওয়াশ নিল উনি। এই ফেস ওয়াশটা অনেক ভালো, অরিজিনাল। এটা একটা পারফিউম নিল উনি। আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ক্লিয়ারম্যান শ্যাম্পু, উনি আরও অনেক কিছু নিচ্ছে। এই যে উনি নিল আবার মাথা ব্যথার এই যে পানি ওষুধটা, এটাকে এই দেশে বলে মিয়া কাপা। এটা হচ্ছে নবরত্ন তেল। যে আরেকটা পারফিউম নিচ্ছে উনি। আরও কিছু জিনিস উনি নিয়ে বাসায় চলে গেছে। এইখানে নিচ্ছে আরও মেকআপ বক্স, মেকআপ বক্স নিয়েছে তিনটা। তারপরে উনি এখানে একটা রাইস কুকার নিয়েছে উনি। আমি এটা খুলতেছি না, যেহেতু এটার ভিতরে শ্যাম্পু এগুলা। আর উনি এখানে নিচ্ছে নেসকফি, চকলেট, গুঁড়া দুধ, জিরা, ডাভ সাবান, অনেকগুলো নেসকফি নিচ্ছে উনি। ডাভ সাবান অনেকগুলো নিচ্ছে। তারপরে যে চকলেট নিচ্ছে দেখেন, আপনারাও চাইলে নিতে পারেন। কমেন্ট করে জানান কার কি লাগবে। এই ট্রলিটা নিচ্ছে, এই ট্রলিটা আমাদের এখান থেকেই নিচ্ছে। আমাদের এখানে সবই পাওয়া যায় আল্লাহর রহমতে। দেশে যাওয়ার জন্য সব কিছুই নেওয়া যায়। আপনারা চাইলে আসতে পারেন, নিতে পারেন। উনি চারটা কম্বল নিচ্ছে। এই যে কম্বলগুলো অনেক সুন্দর সুন্দর, খুলে দেখাতে পারছি না, দুঃখিত। হ্যাঁ, আবার এখানে নিচ্ছে টর্চ লাইট, অনেকগুলো টর্চ লাইট নিচ্ছে, প্রায় পাঁচ, ছয়, সাতটা টর্চ লাইট নিচ্ছে। আবার উনি ব্যবহারের জন্য জুতো, জিন্স প্যান্ট ওগুলো উনি নিয়ে গেছে, ক্যাশ নিছিল। এই যে দেখেন, এত রাত্র আমার মেয়ে এখনও ঘুমায় না। আমার সাথে সাথে একটা জায়নামাজ নিচ্ছে, জায়নামাজটা অনেক সুন্দর।
এই যে দেখেন অনেকগুলো টর্চ লাইট নিছে, টর্চ লাইটগুলো অনেক ভালো, মেড ইন জাপান। আপনারা চাইলে আসতে পারেন, নিতে পারেন। আমাদেরকে কমেন্ট করে জানান কার কি লাগবে। আর উনি কালকে আসবে। আর এই যে আমাদের দোকানের এই পাশটা হচ্ছে কসমেটিক্স আইটেম। এই যে অনেক কিছু, সব কিছুই পাওয়া যায়। উনি কম্বল নিচ্ছে তো চারটা, এই জন্য এই জায়গাটা একটু খালি। এই যে ট্রলি আছে অনেকগুলা, বড় ছোট ক্যাশ আছে, সব রকম আল্লাহর রহমতে সব কিছুই পাওয়া যায় আমাদের দোকানে। আপনারা চাইলে আসতে পারেন, নিতে পারেন। কমেন্ট করে জানান কার কি লাগবে। বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্যরাও আসতে পারে, ভিডিওটা দেখে যাতে উপকৃত হয়। আমাদের এখানে সব কিছু পাওয়া যায়। আমরা মালয়েশিয়ার জোহর বারুতে আছি। কে কে আসবেন, বাংলাদেশ থেকে আসলেও আসতে পারেন। আমাদের থ্রি ব্লগার্সের এই যে আলামিন গরমে বেচারা ঘেমে গেছে, গেঞ্জি টেঞ্জি খুলে ফেলছে। এই যে উনি এগুলো রেখে গেছে এখানে। এই যে আলামিন, আরিয়া আলামিনকে মারতেছে। উনি খুব জেদি, উনি কি যেন চাইছে আলামিন দেয় নাই, সেই জন্য অনেক রাগ করছে, আলামিনকে মারতেছে। আর এই যে উনি সব কিছু রেখে গেছে, কালকে বিকেলে এসে নিয়ে যাবে এগুলো, পেমেন্ট করে গেছে কিছু, আবার আসবে। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।